চেন্নাইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে 2023 ওয়ানডে বিশ্বকাপের যাত্রা শুরু করেছে ভারত। এই ম্যাচের সময় হঠাৎই মাঠে ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা। ভারতের ম্যাচে আরও একবার মাঠে ঢুকে পড়লেন jarvo 69। সকলের চোখকে ফাঁকি দিয়ে টিম ইন্ডিয়ার জার্সি পরে মাঠে নেমে পড়লেন ইংলিশ এই ক্রিকেট ভক্ত। অনেকে হাসি ঠাট্টা করে বলছে, ভারতের বিপদ দেখলেই মাঠে ঢুকে পড়েন jarvo 69। এর আগেও অনেকবার ভারতের ম্যাচে ইংলিশ এই নাগরিককে ঢুকে পড়তে দেখা গিয়েছিল। রোববার চেন্নাইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত 2023 ওয়ানডে বিশ্বকাপের যাত্রা শুরু করে। এই ম্যাচে শুরুর অংশে ঘটে এই ঘটনা। নিরাপত্তা কর্মীরা এ সময় jarvo 69কে মাঠ থেকে বের করে দেন। তবে ততক্ষণে তিনি পৌঁছে যান কেএল রাহুল, বিরাট কোহলির কাছাকাছি। বিরাট কোহলিকে দেখা গেল এ সময় বেশ রাগান্বিত, কিছু একটা বলছিলেন ইংলিশ এই ক্রিকেট ভক্তকে। মাঠ থেকে সরাসরি বেরিয়ে যাওয়ার জন্য নির্দেশ করেছেন কেএল রাহুলও। জানা গেছে, বিরাট কোহলি জার্ভোকে আর ভারতের কোনো ম্যাচে মাঠে না নামার নির্দেশ দিয়েছেন। এরপর শোনা গিয়েছে, ইংলিশ এই ক্রিকেট ভক্তকে নাকি কেরালা পুলিশ গ্রেপ্তার করেছে।